বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়ে দিলেন এই বড় নেত্রী। এর পরের নাম কি তাহলে Dilip Ghosh? বিধানসভা ভোটের আগেই বড় ধাক্কা খেয়ে গেল বিজেপি। জানেন কে সেই নেত্রী, কেন ছাড়লেন দল? কারণ সামনে আসতেই তোলপাড় বিজেপি। এরপর তালিকায় কে কে রয়েছেন? বিজেপির ঘরে ভাঙনের এই কেবল শুরু, তৃণমূলের বড় পাওনা আরও বাকি। দু হাজার ছাব্বিশের আগে বঙ্গ বিজেপির এই শীর্ষ নেত্রী দলবদল বঙ্গ রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করে দিল। এই নেত্রীর পরে Dilip Ghosh কি পরের নাম? ইতিমধ্যেই জল্পনা তুঙ্গে। ভোটের আগে দলবদলের হিড়িক শুরু। বিজেপির মহিলা মোর্চার প্রাক্তন সভানেত্রী যোগ দিলেন তৃণমূলে, কি বলছেন নেতারা? বিধানসভা ভোটের আগে বঙ্গ বিজেপির জন্য এটা কি তাহলে এক বড় অশনি সংকেত? দেখুন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতিতে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করল বিজেপির ভাঙন। স্বাধীনতা দিবসের দিন এক বড় সড় পরিবর্তনের সাক্ষী থাকল বাংলার রাজনৈতিক অঙ্গন। রাজ্য বিজেপির প্রাক্তন সম্পাদক এবং মহিলা মোর্চার সহ সভানেত্রী Sanghamitra Chowdhury এবার যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। শুধু তাই নয়, তিনি একসময় দক্ষিণ কলকাতার জেলা বিজেপির সভানেত্রীও ছিলেন। তার এই দলবদলকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। হাজরা মোড়ে আয়োজিত যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং কলকাতার বিধায়ক দেবাশিস ভট্টাচার্য এবং হাজরা মোড়ে আয়োজিত যোগদানের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং কলকাতার বিধায়ক দেবাশিস কুমার। তাদের হাত ধরে আনুষ্ঠানিকভাবে ঘাসফুল শিবিরে যোগ দিলেন সংঘমিত্রা। বিজেপিতে দীর্ঘদিন কাজ করলেও তিনি জানিয়েছেন, দলের ভিতর থেকে মানুষের জন্য কাজ করতে গিয়ে বারবার সমস্যায় পড়তে হয়েছে। সেই কারণেই শেষমেশ তিনি দল পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় সংঘমিত্রা লিখেছেন, রাজনীতিতে তার লক্ষ্য ছিল মানুষের পাশে দাঁড়ানো, কিন্তু বিজেপির ভিতরে থেকে তা সম্ভব হয়নি। তিনি জানিয়েছেন, অনেক মানুষের বাড়ি ভেঙে যাওয়ার মতো পরিস্থিতিতে প্রতিশ্রুতি দিয়েও তিনি সাহায্য করতে পারেননি। এর ফলে সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়তে হয়েছে তাকে। এইসব কারণেই তৃণমূলকে বেছে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। নিজস্ব বক্তব্যে তিনি আরও জানান, তার ব্যক্তিগত সমস্যার সময় তৃণমূলের কিছু মানুষ তার পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু বিজেপির তরফে কোনো সাহায্য পাননি। তার মতে, দলের প্রতি আনুগত্য থাকা সত্ত্বেও বারবার উপেক্ষার শিকার হতে হয়েছে। তাই একসময় মনে হয়েছে মানুষের জন্য কাজ করতে হলে তাকে দলবদল করতে হবে। সংঘমিত্রার এই পদক্ষেপকে অনেকেই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন, কারণ তিনি শুধু পদে ছিলেন না, কার্যত বিজেপির মহিলা সংগঠনকে একসময় এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বও তার উপর ছিল। এমন নেত্রীর দলত্যাগ নিঃসন্দেহে বিজেপির কাছে বড় ধাক্কা। শুধু সংঘমিত্রা নন, তার সঙ্গে জেলা ও মণ্ডল পর্যায়ে একাধিক বিজেপি নেতাও পনেরোই আগস্ট তৃণমূলে যোগ দিয়েছেন বলে খবর। এতে বিজেপির সাংগঠনিক কাঠামোতেও কিছুটা হলেও ভাঙন দেখা দিয়েছে। এই ভাঙনে আপাতত উচ্ছ্বাস তৃণমূল শিবিরে। শাসক দলের নেতারা মনে করছেন, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এমন দলবদল তাদের আরও শক্তিশালী করে তুলবে। মানুষের প্রতি আস্থা ফেরানোই এই পদক্ষেপ ভূমিকা রাখবে বলেও তাদের দাবি। অন্যদিকে Dilip Ghosh কে ঘিরেও রাজনীতিতে জোর গুঞ্জন তৈরি হয়েছে। সম্প্রতি দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার হাসিমুখে আলাপচারিতা ঘিরে জল্পনা তুঙ্গে উঠেছিল। তৃণমূলের একাধিক নেতা প্রকাশ্যে তাকে বন্ধু বলেও সম্বোধন করেছিল। এদিকে সংঘমিত্রা দলবদল শুধু বিজেপির সংগঠনের ভিত কাঁপালোই না, রাজ্যের রাজনীতিতে নতুন করে সমীকরণ তৈরি করল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই পালাবদল নিঃসন্দেহে বড়সড় তাৎপর্য বহন করছে। Bureau report, News Prime Times.